বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, এখনকার ভিডিও স্থান হচ্ছে বরিশাল জেলার অন্তর্গত বানারীপাড়া উপজেলা বাজার। এখানে এক ভাই এই শরবত বিক্রি করে। ভাইয়া, আপনার এই শরবতে কি কি দিয়ে বিক্রি করেন একটু জোরে বলবেন।
এটা আছে যাইয়া প্রথমে তোকমা, তারপরে আপেল, মালটা, লেবু, তারপর চেরি ফল, ট্যাং, চিনি, লেবু, এইসব দিয়ে মিক্সার করিয়া বানানো হয়।
তোকমা, আপেল, মালটা, লেবু, চেরি ফল, ট্যাং, চিনি, লেবু, এতগুলো আইটেম দিয়ে আমি তৈরি করেন, তাই না?
গ্লাস বেশি দশ টাকা।
আমি তো এক গ্লাস খাইলাম, হ্যাঁ দেখি, হ্যাঁ খুবই মজা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার এই ভিডিও দেখবেন সকলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং এইরকম এই শরবতের দোকানে আইসা সারাদিন অন্তত কমপক্ষে এক দুই গ্লাস শরবত আপনারা পান করবেন, পরানটা আপনার জুড়াইয়ে যাইবে। তো আমি আমার কথা দীর্ঘায়িত করছি না।
এখানে লেবুর শরবত আছে।
আপনাদের লেবু শরবতও আছে এখানে, ডাইরেক্ট লেবু শরবত আছে না? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।